দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, ট্রাম্পের চোখ রাঙানিতেও কাজ হচ্ছে না, ভারত তার নীতিতে অটল। কি নীতি? রাশিয়া থেকে জ্বালানি ক্রয়, রাশিয়া থেকে তেল ক্রয় নীতিতে অটল। ভারত তার জনগণের স্বার্থে সর্বাগ্রে চিন্তা করে। অথচ বাংলাদেশে দেখুন, বাংলাদেশে কদিন আগে দেখলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে গম এলো। আমাদের প্রধান গম আমদানি গন্তব্য হচ্ছে রাশিয়া, ইউক্রেন ছিল, কিন্তু সেটিকে ঘুরিয়ে দিয়ে কেজিতে দশ টাকা, আট থেকে দশ টাকা বেশি দামে মার্কিন যুক্তরাষ্ট্রের গম কেনা হচ্ছে। অপ্রয়োজনীয় বিমান কেনা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রকে নিজের স্বার্থ বিকিয়ে দিয়ে বাংলাদেশকে নিয়ে লীলা খেলা খেলা হচ্ছে। বাংলাদেশে একজন রাষ্ট্রনায়ক ছিলেন, রাষ্ট্রনেতা ছিলেন শেখ হাসিনা, সেটি অতীত হয়ে গেছে পনেরো মাস আগে, অতীত করে দেওয়া হয়েছে ষড়যন্ত্রমূলকভাবে। ভারতে এই মুহূর্তে এখনো পর্যন্ত একজন রাষ্ট্রনায়ক অত্যন্ত দৃঢ়তার সাথে কাজ চালিয়ে যাচ্ছেন, নরেন্দ্র মোদী। ডোনাল্ড ট্রাম্পের নানা রকম চোখ রাঙানি উপেক্ষা করে তার নীতিতে অটল থেকে কাজ করে যাচ্ছেন। ওয়াশিংটনের চাপ সত্ত্বেও অব্যাহত ভারতের তেল অভিযান। খবরে এটি জানা যাচ্ছে, সূত্রের খবর অনুযায়ী জানা গেছে, সবচেয়ে বড় তেল পরিশোধনকারী কোম্পানি ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন আবারও রাশিয়ান ক্রুড অয়েল কিনতে শুরু করেছে। এবারের ক্রয় হয়েছে নন স্যাংশনড এন্টিটি গুলো থেকে, যা আমেরিকার চোখ রাঙানির বিরুদ্ধে ভারতের স্পষ্ট বার্তা। রয়টার্সের একটি রিপোর্ট অনুসারে আইওসি ডিসেম্বর মাসের জন্য পাঁচটি কার্গো রাশিয়ান তেলের অর্ডার দিয়েছে, যা প্রায় সাড়ে তিন মিলিয়ন ব্যারেলের সমান। এই তেলের মধ্যে বেশিরভাগই এসপিও বা ইস্টার্ন সাইবেরিয়া প্যাসিফিক ওশান ধরনের, যা দুবাইয়ের কোটেশনের সমান দামে কেনা হয়েছে এবং পূর্ব ভারতের একটি বন্দরে পৌঁছাবে। এই খবরটি আসছে এমন সময় যখন মার্কিন সরকার রাশিয়ার এনার্জি রাজস্ব কমানোর জন্য ভারতকে চাপ দিচ্ছে, বিশেষ করে ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে। এই ঘটনার পটভূমি খুবই জটিল এবং ভূ রাজনৈতিক। গত সপ্তাহেই ওয়াশিংটন রাশিয়ার দুটি সবচেয়ে বড় তেল কোম্পানি রোসনেফট এবং লুক অয়েলের উপর নতুন স্যাংশন জারি করেছে। এই স্যাংশনগুলোর উদ্দেশ্য স্পষ্ট, ভ্লাদিমির পুতিনের নেতৃত্বাধীন ক্রেমলিনকে ইউক্রেন যুদ্ধ থেকে পিছু হটতে বাধ্য করা। মার্কিন ট্রেজারি বিভাগের নির্দেশ অনুসারে বিশ্বব্যাপী ক্রেতাদের একুশ নভেম্বরের মধ্যে এই কোম্পানিগুলোর সঙ্গে লেনদেন বন্ধ করে দিতে হবে। এর ফলে ভারতের অনেক রিফাইনারি, যেমন Mangalore Refinery and Petrochemicals Limited M R P L, H P C L, Mittal Energy Limited এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, যারা বিশ্বের সবচেয়ে বড় রিফাইনারি কমপ্লেক্স পরিচালনা করে, রাশিয়ান তেল কেনা স্থগিত করেছে। আইওসি নিজেও গত সপ্তাহে সাত থেকে আটটি শিপমেন্ট ক্যান্সেল করেছিল, কারণ সেগুলো নতুন স্যাংশনড সাবসিডিয়ারিগুলোর সঙ্গে যুক্ত ছিল। কিন্তু এখন তারা নন স্যাংশন সাপ্লায়ারদের কাছ থেকে ক্রয় শুরু করেছে, যা স্যাংশনের সীমানা না অতিক্রম করে ব্যবসা চালিয়ে যাওয়ার একটি কৌশলগত পদক্ষেপ। আইওসির ফাইন্যান্স হেড অনুজ জৈনের বক্তব্য এখানে খুব গুরুত্বপূর্ণ। তিনি স্পষ্ট করে বলেছেন, যতদিন না লেনদেন স্যাংশনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয় ততদিন আমরা রাশিয়ান তেল কিনতে থাকব। এটি শুধুমাত্র একটি কর্পোরেট স্টেটমেন্ট নয়, বরং ভারত সরকারের অবস্থানকেও প্রতিফলিত করে। নয়াদিল্লি দীর্ঘদিন ধরে বলে আসছে যে রাশিয়ান তেল কেনা ভারতের এনার্জি সিকিউরিটির জন্য অপরিহার্য। বিশ্বের দ্রুত বাড়তে থাকা তেলের চাহিদা মেটাতে এবং দেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে এই ডিসকাউন্ট তেল একটি বাড়তি সুবিধা। আপনারা জানেন, খুব ভালো একটা ডিসকাউন্টে ভারত রাশিয়া থেকে তেল পায়। গত তিন বছরে স্যাংশনের কারণে রাশিয়া তার তেল বিশাল ছাড়ে বিক্রি করছে এবং ভারত এর সবচেয়ে বড় ক্রেতা হয়ে উঠেছে। রাশিয়ান সাগর পথে রপ্তানি হওয়া ক্রুডের প্রায় চল্লিশ শতাংশ এখন ভারতে আসছে, যা দেশের তেল আমদানির মোট পরিমাণের একটি উল্লেখযোগ্য অংশ। বলা হয়ে থাকে, ভারত রাশিয়া থেকেই পৃথিবীর যত দেশ থেকে আমদানি করে তার মধ্যে পঁয়ত্রিশ শতাংশ তেল আমদানি করে। এই ক্রয়ের ফলে ভারতের রিফাইনারিগুলো খরচ কমিয়ে লাভবান হচ্ছে, যা শেষ পর্যন্ত ভোক্তাদের কাছে পেট্রোল ডিজেলের দাম নিয়ন্ত্রণে সাহায্য করে। কিন্তু এই সিদ্ধান্তের পেছনে শুধু অর্থনৈতিক সুবিধাই নয়, ভূ রাজনৈতিক ভারসাম্যও রয়েছে। মার্কিন চাপ বাড়ছে ঠিক এমন সময়ে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতকে রাশিয়ান তেল কেনা বন্ধ করার জন্য সরাসরি বলছেন। গ্রীষ্মকালে মার্কিন সরকার ভারতীয় রপ্তানির উপর ট্যারিফ বাড়িয়েছে, যা একটি পরোক্ষ চাপের কৌশল। ট্রাম্পের সাম্প্রতিক চীনের সঙ্গেও আলোচনায়ও রাশিয়ান তেলের বিষয় উঠে এসেছে, যেখানে তিনি ভারতের ভূমিকাকে প্রশংসা করলেও চাপ কমাননি। ভারতের দৃষ্টিকোণ থেকে এটি একটি ডেলিকেট ব্যালান্সিং অ্যাক্ট।
একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোয়াড এবং অন্যান্য কৌশলগত অংশীদারিত্ব, অন্যদিকে রাশিয়ার সঙ্গে ঐতিহ্যবাহী সম্পর্ক এবং এনার্জি নির্ভরতা। নয়াদিল্লি জোর দিয়ে বলছে যে তারা কোনো স্যাংশন ভঙ্গ করছে না, বরং আন্তর্জাতিক আইনের মধ্যেই থেকে ব্যবসা করছে। এটি একটি স্মার্ট ডিপ্লোমেসি, যা দেখাচ্ছে ভারত কিভাবে তার স্বাধীনতা বজায় রাখছে। চমৎকার। এর মধ্যে আপনারা জানেন যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা চুক্তি হয়ে গেছে। এত কিছুর পরেও ভারত তার দৃঢ় অবস্থান নিয়ে দৃঢ়তার সাথে অবস্থান করছে। মার্কিন যুক্তরাষ্ট্রই বলা যায় ভারতের কাছে একে একে সঁপে দিচ্ছে। খুব শীঘ্রই তাদের মধ্যে যে ট্রেড ডিল, বাণিজ্য চুক্তি, সেটিও হয়ে যাবে। শুল্ক সমস্যা সেটিরও সমাধান হয়ে যাবে। সেই আলামত চারিদিকে সুস্পষ্ট। আবার ভারতে এই অভিমত আছে যে ডোনাল্ড ট্রাম্প কখন কি বলেন তিনি নিজেও জানেন না। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী একদিন আগে এমন একটি মন্তব্য করেছেন। এত কিছুর পরেও ভারত অন্ততপক্ষে তার দৃঢ়তা ধরে রেখেছে। আমি বললাম যে বাংলাদেশেও একজন দৃঢ় নেতা ছিলেন শেখ হাসিনা, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের চোখে চোখ রেখে কথা বলতেন। ভারত পৃথিবীতে তো একটা অবস্থান সম্পন্ন, অর্থনীতিতে, সামরিক শক্তিতে একটা অবস্থান সম্পন্ন। বাংলাদেশের সেখানে অবস্থান বহু দূরে, যোজন যোজন দূরে। সেই বাংলাদেশের রাষ্ট্রনায়ক শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রের চোখে চোখ রেখে কথা বলতেন। আজকে আমরা পনেরো মাসে হাড়ে হাড়ে টের পাচ্ছি যে আমরা কি হারিয়েছি। ভারতকে সাধুবাদ। আমরাও আমাদের সেই দৃঢ় নেতা শেখ হাসিনাকে আবারও ফেরত পেতে চাই। দলমত বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, আমি আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগের বাইরে থেকে বলছি যে আবারও সেই শেখ হাসিনাকে, সেই দৃঢ় নেতাকে আমরা ফেরত পেতে চাই। ভারতের সাথে তাল মিলিয়ে আমরাও উন্নয়নে সামিল হতে চাই। আমরা তো পনেরো মাসে পিছিয়ে গেলাম। এই পেছনটা আমরা যত দ্রুত ঘোচাবো, এই বর্তমান অবস্থার যত দ্রুত অবসান ঘটাবো, তত দ্রুত আমরাও ভারতের মতো এক একটা দৃঢ়চেতা সিদ্ধান্ত নিতে পারবো। আমরা সেই দিনের প্রত্যাশায় এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ।